কয় পারা পড়ছো? আর রহমান সূরাটা কত নম্বর পারা? ওয়াকিয়া কত নম্বর পারা? মুলুক কত নম্বর পারা? মুজাম্মিল কত নম্বর পারা? ইয়াসিন কত নম্বর পারা? তাইলে না তুমি বুঝতা, স্যাম্পল দেখলে গোডাউনে কি আছে না নাই। আউযুবিল্লাহ শোনার পরে দাদা শিক্ষা দিছে, হ্যাঁ, আমার নাতিনে আর কেউ দেখাইছে না। এর দিয়ে বিড়ি তামাম দুনিয়ার বাজার মার্কেট করেছে। হে বিড়ি আপনার ঘরে আনছেন, এই ঘর থেকে কি ভালো সন্তান আসবে না খারাপ সন্তান আসবে বলেন? দেখার পরে আপনার বুঝে আসবে। একটা মেয়েকে নির্ণয় করার জন্য তার সাথে সংসার করতে হয় না, তার সাথে 2 মিনিট কথা বললে বোঝা যায় এই মেয়েটা কতটুকু আল্লাহওয়ালা। কত মিনিট? এই কথা বলবেন, কয় মিনিট? সর্বোচ্চ 2 মিনিট, এর বেশি কথা বলা লাগবে না। যেহেতু আপনি স্যাম্পল দেখে যদি আপনি গোডাউনে কি আছে নির্ণয় করতে পারেন, একটা মেয়ে দেখতে যাইয়া মেয়ের সাথে 2 মিনিট কথা বললে আপনি নির্ণয় করতে পারবেন মেয়েটা কতটুকু আদর্শবান, কতটুকু পর্দাওয়ালা, কতটুকু আল্লাহওয়ালা। আর তার এলেমের ব্যাপারে যদি জানতে হয়, কোরআনের সিমটমটা আমি বলে দিতেছি, সূরা ফাতিহা পুরো পড়া লাগবে না। একটা আয়াত যদি তেলাওয়াত করে এই এক আয়াতে নির্ণয় করা যাবে তার ভিতরে কি আছে না নাই। স্যাম্পল হিসাবে উপস্থাপন করে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা এতে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কল বাবা। তোমরাও তো কাঁপছো, মাশাআল্লাহ, আমরা কইতাম না। এই কথা কয়নি কল? এই মেয়ে, কথা কয়। দাদা কি কয়?
কাঁপছে।
হ্যাঁ, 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 আল্লাহ আল্লাহ, আল্লাহ, সর্ব। হইছে, হইছে, মাইয়াফুয়াইন কাঁপে। এবারে কি বুড়া হইলে ঘরো গিয়া দুই চার বাচ্চা হওয়ার পরে নিয়ে এবারে ইন্টারভিউ হবে? কথা কন না কেন? ইন্টারভিউটা কখন হয়? দাদা দিয়ে শয়তানি শুরু করছে। দাদা বলছে, "হ্যাঁ, হ্যাঁ, জিজ্ঞেস না কিছু। মাইয়াফুয়াইন মনে তো জিজ্ঞেস ফারাদা। কি জিজ্ঞেসে, বাবার নাম কি?" এইটাও বলে বেশি প্রশ্ন হচ্ছে। কি জিজ্ঞেসে? আরে মিয়া, বাড়িতে ঢুকছেন, বাবার নাম জানিয়ে ঢুকছেন না? দাদার নাম ডেকে ঢুকছেন না? তো মায়ের আর এই কথা জিজ্ঞাসা করে সময় নষ্ট করা দরকার কি? জিজ্ঞাসা করেন, কোরআন দেন। আপনি একটু খেয়াল করেন, ঘরে যে বউ আনেন, কি দেখে আনেন? কথা বুঝেন নাই? আমরা যারা ঘরে বউ আনতেছি, ছেলের বউ, কি দেখে আনতেছি? মেয়ের বাবা চতুর্বিধা চার বিল্ডিং আছে কিনা, মেয়ে গাদ্দার কিনা, মেয়ে কোন দলের লিডার। কিন্তু আল্লাহর ভয় আছে, তাকওয়াবান নারী, পর্দাওয়ালা একজন নারী, তার রূপ না থাকুক, তার গুণ আছে, এরকম নারী কয়জনে খুঁজে বলেন? জিজ্ঞাসা করলেই বলে, "হুজুর, সুন্দর একটা মেয়ে দেখেন আমার ছেলের লেগা।" তা আমি প্রায় সময় অনেকে বলি, "তোমার ছেলেটা কতটুকু সুন্দর?" সুন্দর কি বুঝলেন? চেহারা একটু সুন্দর, এটাই সুন্দর? কেউ? আমরা নির্ণয় করতে বুঝি নাই। সঠিক জিনিস আনার জন্য আমাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি আমাদের এখনো জানা হয় নাই, কোয়ান্টিটি আমাদের নাই, যার কারণে আমাদের ছেলে আজকে ছেলের বউ পর্যন্ত শ্বশুর শাশুড়িকে হত্যা করে। বিদেশের টাকা পাঠাচ্ছে সন্তানের নামে, বাবার নামে, মায়ের নামে পাঠানোর কথা ছিল, টাকা পাঠায় কার নামে? বউয়ের নামে।
তো বউর নামে যেহেতু টাকা পাঠায়, রাজত্ব কার চলবে বলেন? কেউ কথা কন না। সংসারে রাজত্ব কার চলবো? আপনি যেদিন ইনকাম করছেন, রাজত্ব কি আপনার বাবার ছিল না আপনার ছিল? মাথা না। আপনি যেদিন টাকা কামাই করছেন, লক্ষ লক্ষ কারি কারি টাকা কামাই করছেন, প্রতিদিন 2-3 হাজার টাকা ইনকাম করছেন, এদিন সংসারে রাজত্ব কার ছিল? আপনার ছিল না আপনার বাবার ছিল? আপনার ছিল। আপনার বাবা আপনার ভয়ে কথা বলে না। ছেলে যা সিদ্ধান্ত দেয় এটাই রায়, ছেলে যেটা বলে এটাই রায়, কারণ আপনি ইনকাম করেন। আজকে যেহেতু আপনি ইনকাম শূন্য হয়ে গেছেন, আপনি বেঁচে থাকার পরও আপনার সবকিছু অচল হয়ে গেছে, আপনার সন্তান যা বলে তাই রায়। আপনার সন্তান আপনার পুত্রবধূর নামে টাকা পাঠায়, আপনি কোনো কথা বলার সুযোগ নাই, কারণ আপনি তো রূপ দেখা কি করেছেন, ঘরে আনছেন, আপনি তো গুণ দেখে আনেন নাই। এর জন্য আমাদের উচিত ছিল কি দেখা?
গুণ।
কথা বলেন না, কি দেখা? গুণ দেখা। কয়টা সূরা জিজ্ঞাসা করছেন ঘরে যাইয়া, মেয়ে দেখতে যাইয়া? কয়টা কোরআনের আয়াত জিজ্ঞাসা করছেন? আমরা তো মোটামুটি হয়তো এখন, একসময় বুঝি নাই, ছোট ছিলাম, আজকে তো আর ছোট না, আজকে তো প্রাপ্তবয়স্ক হয়েছি। একটা ঘরে মেয়ে দেখতে গেলে প্রথম জিজ্ঞাসা করে মেয়ের বাবা কি চাকরি করে, কি জিজ্ঞাসা? কথা বলেন না কা? কি চাকরি করে জিজ্ঞাসা করে। তারপরে অপশন আছে ভাই কয়জন, বোন কয়জন, ভাইয়েরা কি করে, ভাইয়েরা কি কি চাকরি করে। যদি শোনে যে দুইটা ভাই ইটালি আছে, আর একটা ভাই জার্মান যাবে যাবে অবস্থা, বিমান আইসা বাড়ির পাশে দাঁড়ায় রইছে, এই বিয়ে আর দেরি করে না, তাড়াতাড়ি করো। এই কথা তো বলে না। জার্মান যাইয়া আমার ছেলে বিয়ে করাবো যেই ঘরে, তারা জার্মান গেলে কি পাবে? কদিন পরে আশা করে আমার ছেলে আর ছেলের বউ নি যা। এই আশা ছাড়া কি আছে বলেন? কথা বলেন না কেন? নিজেদের অপরাধটা যদি নিজেরা স্বীকার করতে না পারেন, তাহলে সন্তান কিভাবে মানুষ হবে? আমি যদি অপরাধ করি আর আমি যদি আমার অপরাধটা স্বীকার করি, আমার সন্তান অপরাধ করার পর স্বীকার করবে, "বাবা, আমার এটা ভুল হয়েছে, আমি আর ভবিষ্যতে জীবনে বেঁচে থাকলে এই অপরাধটা আর করবো না।" কিন্তু আমি যদি আমার অপরাধটা না বুঝি, তাহলে সন্তানও দেখা গেছে, দেখাই দিলে অপরাধ বুঝবে না, বলবে, "তুমি তো এমনই করেছো।" ওই যে নিজের বাবা মারে নিজে খাওয়ান নাই, এর জন্য আইসা আসর করছে, ছেলে মেয়েরা আজকে আপনারে খাওয়ায় না, ছেলে মেয়েরা আপনার খোঁজ খবর নেয় না। আপনি আজকে বাবা হইছেন, আপনি আপনার মা বাবার খেদমত করেন, আপনার খেদমত আল্লাহ কপালে জুটাইয়া দিবে। শান্তির ব্যবস্থা কে করে? আল্লাহ। কিন্তু আপনি শান্তির কাজ করতে হবে। আপনি দেখার পরে আপনার বুঝে আসবে। একটা মেয়েকে নির্ণয় করার জন্য তার সাথে সংসার করতে হয় না, তার সাথে 2 মিনিট কথা বললে বোঝা যায় এই মেয়েটা কতটুকু আল্লাহওয়ালা।
কত মিনিট? এই কথা বলবেন, কয় মিনিট? সর্বোচ্চ 2 মিনিট, এর বেশি কথা বলা লাগবে না। যেহেতু আপনি স্যাম্পল দেখে যদি আপনি গোডাউনে কি আছে নির্ণয় করতে পারেন, একটা মেয়ে দেখতে যাইয়া মেয়ের সাথে 2 মিনিট কথা বললে আপনি নির্ণয় করতে পারবেন মেয়েটা কতটুকু আদর্শবান, কতটুকু পর্দাওয়ালা, কতটুকু আল্লাহওয়ালা। আর তার এলেমের ব্যাপারে যদি জানতে হয়, কোরআনের সিমটমটা আমি বলে দিতেছি, সূরা ফাতিহা পুরো পড়া লাগবে না। একটা আয়াত যদি তেলাওয়াত করে, এই এক আয়াতে নির্ণয় করা যাবে তার ভিতরে কি আছে না নাই। স্যাম্পল হিসাবে উপস্থাপন করে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা এমনি উঠে কয়, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কল কথা। তোমরাও তো কাঁপছো মানুষের আবার কইতাল না। এই কথা কয়নি কয়? এই মেয়ে, কথা কয়। দাদা কি কয়?
কাঁপছে।
হ্যাঁ, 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 আল্লাহ আকবার, আল্লাহ আকবার, সর্ব। হইছে, হইছে, মাইয়াফুয়াইন মানুষ কাঁপে। এবারে কি বুড়া হইলে ঘরে গিয়া দুই চার বাচ্চা হওয়ার পরে নিয়ে এবারে ইন্টারভিউ হবে? কথা কন না কেন? ইন্টারভিউটা কখন হয়? দাদা দিয়ে শয়তানি শুরু করছে। দাদা ওটা হা হা, জিজ্ঞেস না কিছু। মাইয়াফুয়াইন মনে তো জিজ্ঞেস খারাপ না। কি জিজ্ঞেসে, বাপের নাম কি? এইটাও বলে বেশি প্রশ্ন এসেছে। কি জিজ্ঞেসে? আরে মিয়া, বাড়িতে ঢুকছেন, বাবার নাম জানিয়ে ঢুকছেন না? দাদার নাম ডেকে ঢুকছেন না? তো মায়ের আর এই কথা জিজ্ঞাসা করে সময় নষ্ট করা দরকার কি? জিজ্ঞাসা করেন, কোরআন কয় পারা পড়ছো? আর রহমান সূরাটা কত নম্বর পারা? ওয়াকিয়া কত নম্বর পারা? মুলুক কত নম্বর পারা? মুজাম্মিল কত নম্বর পারা? ইয়াসিন কত নম্বর পারা? তাইলে না তুমি বুঝতা স্যাম্পল দেখলে গোডাউনে কি আছে না নাই। আউযুবিল্লাহ শোনার পরে দাদা শিক্ষা দিছে, হ্যাঁ, আমার নাতিনে আর কেউ দেখাইছে না। এর দিয়ে বিড়ি তামাম দুনিয়ার বাজার মার্কেট করেছে। হে বিড়ি আপনার ঘরে আনছেন, এই ঘর থেকে কি ভালো সন্তান আসবে না খারাপ সন্তান আসবে বলেন? কেউ কথা বল না কেন? এদিকে গেলে তো আর সহ্য হইতো না, হুজুর নামাজ পড়ান তাড়াতাড়ি। কিন্তু ঘরে গিয়া বিচারেন ভালো সন্তান হইল না কেন? ঘরে গিয়া বিচারেন ভালো লোক আসলো না কেন? এই ভালো না আসার কারণে আপনি এক নম্বর দায়ী। আপনার ছেলেকে আপনি বিয়ে করাইছেন যেদিন, এদিন আপনার লক্ষ্য ছিল আমার ছেলে দিয়া আমি দুনিয়ার একটা রাজত্ব করাম। আমার লক্ষ্য ছিল দুনিয়াকে আমি কামাই করাম, টাকা পয়সার মালিক হয়াম। আপনার লক্ষ্য তো ছিল না যে আমি পরকালে আমি মরে যাওয়ার পরে আমার সন্তানেরা, আমার নাতিপুতিরা, আমার ঔরসজাত সন্তানেরা আমার জন্য ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথা বলতো। এরকম সন্তান কয়জনের ঘরে আছে? নামাজই তো পড়েন না। নামাজ পড়লেই না আপনি এই কথা বলতেন, নামাজ পড়লেই না আপনি এই দোয়া করতেন। আপনি নামাজেই তো আসেন না, আপনি কোরআনই তো বোঝেন না। আবার এখানে আমার ঘরে শান্তি নাই। আপনার ঘরে যদি খুঁটি না থাকে, ঘরের ছাদ কি টিকে থাকবে বলেন? এই কথা বলেন না কেন? ঘরে কি থাকতে হবে? খুঁটি থাকতে হবে। আপনি শহরে বাড়ি করতে গেলে রাজউকের অনুমতি লাগে।
আপনি ফ্লাইং করে আপনি ভিতরে পিলার ঢুকান লাগে, তারপরে আপনি ভবন নির্মাণ করেন, ওই জায়গায় বসবাস করেন। কিন্তু ঘরের ভিতরে আপনি সন্তান দিয়ে আপনার উরুরটা সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনি এন্তেকালের পরে আপনার পাশে থাকবে। আমরা দেশে একটা প্রচলন আছে নি, দাদা মারা গেলে নাতির দিয়া ছাতা ধরায়। কেউ দেখে আমি দেখছি না, আপনারা দেখেন না? তো কথা কন না দে। দাদা মরার পরে কি করে? ছাতি ধরে নাতি। আমি কই যে দাদা মারার পরে, মারা যাওয়ার পরে নাতির ছাতি ধরতে হয়? কয় রাজার ঘরে হাতি, গরিবের ঘরে নাতি। গরিবের ঘরে কি? নাতি। খাইছে গাঞ্জা। খাইয়া ছাতিটা লইয়া খেলতেছি, ঠিকঠিকে কাঁপতে আছে। শীত না? আর কথা কন না, শীত না? ঠিকঠিকে কাঁপতে আছে। জিগাইলাম, "কিরে?" কয়, "আমার দিছে ছাতি ধরতে, আমি কামে তো ছাতি ধরে।" কোরআন যদি শিখাইতেন, কোরআন যদি পড়াইতেন, কোরআনের সবক যদি দিতেন, তাইলে নাতিরে বলা লাগলো নালে, দাদা অসুস্থ, আইসা সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক করে ফু দিত। দাদার এই সবক দিত, দাদা, দুনিয়ার জন্য পেরেশানি করো না, এক আল্লাহর কথা চিন্তা করো, কবরে চলে যাইবা, আমরাও তো আসতেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারে দোয়া শিক্ষা দিত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা তুমি স্বীকৃতি দাও। কিন্তু আমাদের সন্তানগুলো কি এরকম হচ্ছে? কেউ কথা কন না কেন? এরকম হচ্ছে? সকালবেলা কিন্তু স্কুলে পাঠাই দেন, নিজে তো যাইতে পারেন না, বউরে দিয়া। স্বপ্ন, ছেলেটা যদি ভালো একটা শিক্ষিত হয়, আবার ইংরেজিতে মোটামুটি ভালো পারে, ইংরেজি গর্ব করে, আমার নাতি ইংরেজি থরুলি পারে। এরকম ইংরেজি আমরা ছাগলও পারে। এরকম ইংরেজি কি? এপ্রিলের পরে কি মে? এরকম ইংরেজি আমরা ছাগলও পারে। এর জন্য সে শিক্ষিত হয় নাই। তোমার গোসল যদি দিতে না পারে, তোমার জানাজা যদি পড়াইতে না পারে, তোমার দাফনটা কিভাবে করতে হয় এটা যদি না বোঝে, কিভাবে তোমার কফিনটা বাঁধবে এটা যদি না বোঝে, তোমার নাতি কি শিক্ষিত হইল? তুমি সবচেয়ে বড় মূর্খ হওয়ার কারণে তোমার নাতি আজকে মূর্খ, তুমি অ্যাডভার্টাইজ করো আমার নাতি শিক্ষিত হয়েছে। এই কথা কে কয়? দাদা নাতির গুণগান গায়। বিয়ের সময় গিয়ে কয়, আমার নাতি বেটা একটা। কিন্তু দেখা গেছে তার বিরুদ্ধে হাজারো অভিযোগ আছে, হাজারো ধর্ষণ মামলা আছে। এরকম সন্তান আমাদের দেশে আসেনি বলেন?
আছে।
কথা কন, আসেনি?
আছে।
আপনি চিন্তা করেন, যদি ভালো হইতাম, এই চিন্তা করতে পারতাম, আমার ঘরে আর খারাপ সন্তান আসার সম্ভাবনা ছিল না। আমার ঘরে খারাপ সন্তান আসার সম্ভাবনা ছিল না। এই কথা কার? আল্লাহর কোরআন বলতেছে। কিন্তু আপনি যেই বীজ আনবেন, আপনি বাগমারাতে আনেন আর কংসনগর বাজার থেকে আনেন, যেই বীজ আনেন, জমির মধ্যে চাষ করলে সেই বীজে কি করবে?
অঙ্কুরিত হবে, গেরা দিয়া উঠবে। আপনি আনছেন বেনামাজি, আপনি আনছেন একজন হারামখোরের মেয়ে, আপনি আনছেন একজন সন্ত্রাসীর মেয়ে, আপনি আনছেন একজন নিকৃষ্ট পাপিষ্ঠ একটা মেয়ে, যার কারণে আপনার সন্তান ভালো থাকলেও আপনার সন্তান দীর্ঘদিন আর ভালো থাকতে পারবে না। বউয়ের কুপরামর্শ সন্তানটা খারাপ হয়ে যায়। অধিকাংশ ছেলে তো বিয়ের আগে ভালোই থাকে। আমার দেশে এখন এই পরিবেশ পরিস্থিতি আছে, সন্তানগুলা বিয়ের আগে কি থাকে? সবাই দেখবেন, আপনি ভোট নেন, ঘরে ঢুকেন, যে সন্তানটা ভালো ছিল, বিয়ের পরে আর ভালো থাকে না। কারণ সারা রাত ঘুমাইতে গেলে কতক্ষণ পর পর জ্বালায়, তোমার এই বুড়ির মার অত্যাচার আর ভাল লাগে না, বুড়ার কথা আর ভাল লাগে না। ছোট ভাইরে কি আমি ফাইলাম, তুমি কামাই করবার ভাই খাইবো। এই যখন পরামর্শ দেয় প্রতিদিন রাইতে, বউয়ের পরামর্শ না কয়টা ছেলে ঠিক থাকতে পারবো বলেন?
না।
মাইন্ড করেন না।
না, হুজুর, এটা কথা ঠিক।
মাইন্ড করেন না। আপনি যখন এই পোশাকটা গায়ে দিচ্ছেন, এই পোশাকে যদি আপনার চুলকানি কিছু থাকে, কিছুক্ষণ পরে অটোমেটিক আপনার গা চুলকাইব। তা আপনার পরিবার যেটা আনছেন, এই পরিবার যদি নষ্ট হয়, আপনার পুরো সংসার আস্তে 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 রাজার ভাণ্ড দেখবেন যে একদিন একটা কুয়ায় পরিণত হয়ে গেছে। আপনার ঘরে আর ইসলামিক কোনো কিছু বিষয়বস্তু থাকবে না। থাকবে কি? ভারতীয় যত চ্যানেল আছে, এগুলা দেখবেন একটার পর একটা সিরিয়াল চলতেছে। নামাজি লোক হইলে, সৎ লোক হইলে আপনি নির্ণয় করতেন, আমি বীজ আনবো ভালো। চারা কয় টাকা করে ভালো বীজে? এই কথা কন না।
10 টাকা।
একটা কফির চারাই তো দেখেন আপনার মাঠে 2 টাকা করে রাখছে। কয় টাকা? একটা স্বাভাবিক একটা কথা বুঝাইলাম আর কি। একটা চারার দাম 1.5 টাকা, হুজুর, 1.5 টাকা করে দিয়ে, কারণ ভালো মানের বীজ। তাহলে দিঘির পাড় বাজারতে আনলে পুরো এক মোড়া লইন বললে 50 টাকা দিয়ে, চারা হইলে 150। দিঘির পাড় বাজারতে, কংসনগর বাজারতে উঠেন না চারা আনলে কত? এক মোড়া লয়ে যান, যা দেন দেন, বেচা হয় না কি দেন, 50 টাকা দিয়া 150 চারা আনলে। ফসল কি এটার মধ্যে দিব? কেউ কথা বলে না, ফসল কি এটার মধ্যে দিবে? তাহলে আপনি নির্ণয় করতে ভুল করছেন, আপনার টার্গেট ভুল হয়েছে, আপনার লক্ষ্য এখনো ঠিক হয় নাই। আপনি লক্ষ্য ঠিক করেন, আল্লাহ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছান। আপনি লক্ষ্য ঠিক করেন, আপনার গন্তব্যস্থানে পৌঁছানোর দায়িত্ব কার? কথা বলেন না, গন্তব্যস্থানে পৌঁছানোর দায়িত্ব কার? আল্লাহ। আপনি লক্ষ্য ঠিক করেন, আপনার নিয়ত ঠিক করেন। আপনার এখনো নিয়ত ঠিক হয় নাই, আমার নিয়ত এখনো ঠিক হয় নাই। ওয়াজির টার্গেট হলো ওয়াজ করা, ভাইরাল হওয়া, একটা কথা কইয়া কোনো রকম ভাইরাল হওয়া। মোস্তাক ভাই যে এক মুরব্বীর কথা কইছে, এখন এই মুরব্বী দিয়া সারা দুনিয়া চলতেছে, চলতেছে না? বলেন। এই কথা কন না কেন? চলতেছে। পোলাহানে দেখলে মুরব্বী, তাইলে ভাইরাল হওয়ার লক্ষ্য, টার্গেট হলো কি? কথা কন না কেন? ভাইরাল হওয়া। আল্লাহ অর্জন করার লক্ষ্যে নেন, সংসারটা সুন্দর করে জান্নাতি চিন্তা করেন। আমার সংসারটাই বলে দিচ্ছে আমি জান্নাতি না জাহান্নামী। বিশ্বাস করেন, একটা সংসারে যদি শান্তি না থাকে, এর চাইতে অশান্তি আর জাহান্নামে হবে না আমার মনে হয়। কারণ জাহান্নামে তো একা জ্বলবেন, জাহান্নামে জ্বলবেন কয়জনে?
একজনে।
একা। এইখানে লজ্জা পাইতেন না, কেউ দেখতো না, আপনি নিজে নিজে জ্বলতেছেন। আর সংসারের যেই জ্বলা, এই জ্বলা শুধু ঘরের একজনে দেখতেছে না, পুরো সমাজ দেখতেছে আপনি উলঙ্গ, আপনার ঘরে শান্তি নাই।
পাগল।
ভাইয়েরা টিটকারি দেয়, "কিরে, ঘরো কি হইছে?" রাইতে 10টা বাজে বিছনা ফালাই দিকে আরেক ভাই খুঁজতেছে, ঘুমাইলা বলে ভাই। তখন মানুষ কি দেয়? শরম দেয়। তাইলে এই সংসারটা সুখের জন্য আপনি দায়ী, এই সংসার নষ্ট হওয়ার জন্য আপনি দায়ী। এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনার সংসার কি জান্নাতি সংসার বানাইবেন না জাহান্নামী সংসার বানাইবেন? যদি আপনি বানাইতেন, তাইলে আপনার সন্তান দেখতেন সকাল বিকাল আল্লাহর কালাম পাঠ করে আপনার জন্য দোয়া করতো, "কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আপনার দাদা কবর থেকে শান্তি পায়া আপনার জন্য বলতো যে, "আমার পূর্বপুরুষরা আল্লাহ তুমি রহমত দান করো।" আপনারা কয়জনে কয়দিন বাবা মার কবর জিয়ারত করেন? এমন লোক আছে এই মসজিদে, বলতেও পারবে না তার বাবার কবর কোনটা। কয়, "হুজুর, ছোটবেলায় বাবা মারা গেছে, কিন্তু বাবা এখনো খেয়াল রাখছে। 3 দিনের সন্তানটা ইন্তেকাল করছে, বাবার 80 বছর নিয়ে দেখায়, হুজুর, আমার 3 দিনের একটা সন্তান মারা গেছে, এখানে কবর দিছে। বাবার মাথা এখনো রয়ে গেছে, সন্তানটা আমার এনে কবর দিছে। কিন্তু সন্তান 70 বছর হইছে, 30 বছরের বেলা বাবা মারা গেছে, এখন বলতে পারে না, 30 বছর পাস হওয়ার পরেই বলতে পারছে না বাবার কবরটা কই আছে। কারণ বাবার কবরস্থান তো যায় না। বাবার কবরস্থানে গেলেই না বাবার কবরটার খবর রাখতো, মায়ের কবরটা কোথায় আছে খবর রাখতো, দাদার কবরটা কোথায় আছে খবর রাখতো। বুঝতে পারছেন কথা? নিজের হক নিজে আদায় করে দেখবেন, সন্তানের জন্য আপনি কান্নাকাটি করা লাগবে না, সন্তানের জন্য আপনি পেরেশানি করা লাগবে না। কোরআন যেই ফর্মুলা দিছে, এই ফর্মুলা অনুযায়ী আপনার সন্তানকে লালন পালন করবেন, দেখবেন অটোমেটিক আপনার ঘরে রহমতের মালিক কে দিবে? রহমত দেয় কে?
আল্লাহ।
রহমত উঠায় নেয় কে? আল্লাহ। এটা শুধুমাত্র এমনি বললে চলবো না, জোর গলায় উচ্চ স্বরে বলতে হবে, ফাঁসির মঞ্চে দাঁড়ায় বলতে হবে, আমার আল্লাহ ছাড়া আর কেউ শান্তি দেওয়ার মালিক নয়। কিন্তু আস্তে আস্তে আল্লাহ, আল্লাহ, এরকম আল্লাহ আমরা দেশের এখন হাইলকে কয়, শালিক পাখিও আল্লাহ এরকম ডাক দেয়। আপনি মুমেন, আপনার গর্জনে পুরা হুঙ্কার দিলে পৃথিবীটা পুরা কম্পিত হয়ে যাওয়ার কথা। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে ঢুকে কি দিছে?
কথা বলেন না কেন? কি দিছে? আল্লাহু আকবারের স্লোগান দিছে। স্লোগান দেওয়ার পরে রাজা গৌরগোবিন্দের প্রাসাদ ভেঙে খান খান হয়ে গেছে। রাজা পেছনের দরজা দিয়ে পালাইছে। আপনি সেই মুজাহিদ, সেই সিলেটের শাহজালাল আলী রহমতুল্লাহ আলাইহির সৈনিক, আপনি মুসলমানের সন্তান, আপনি আল্লাহ ডাক দেন, মনে হয় যেন একটা শালিক পাখি। একটু জোরে বলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই জমিনকে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। সবাই বলি আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।